বাটা মাছের একটা দারুণ রেসিপি নিয়ে আজকে আবারও হাজির হয়ে গেছি। তো বাটা মাছের রেসিপিতে তোমরা অনেক রকম করে খেয়েছো ভাবে, তো আমি আজকে একটু অন্যরকমভাবেই বানালাম। ঘরে থাকা বাটা মশলা দিয়েই আমি আজকে বাটা মাছের রেসিপিটা করেছি। তো চলো রেসিপিটি শুরু করে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি গৌরী, আমার পরিবারের নতুন আবারও একটি রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত আমার Gouri recipe and vlog চ্যানেলে। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। পাশে থাকা যারা এখনও নোটিফিকেশান বাটনটি অন রাখোনি, প্লিজ এটা অল করে রেখে দিও। যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা, কেউ স্কিপ করে দেখো না। তো আমি মাছগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আর যারা নতুন আমার চ্যানেলটাকে ভিজিট করছো, প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন করে রেখো। আমি যখনই রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। বেঙ্গালুরু কিন্তু সব জায়গাতে এই মাছগুলো সহজে পাওয়া যায় না। আজকে হঠাৎই চোখে পড়লো, তাই নিয়ে চলে আসলাম। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, যতটা লাগবে আমি ওই পরিমাণেই নিয়েছি, বাকি মাছগুলো রেখে দিয়েছি অন্য রেসিপি করার জন্য। নিয়ে নিলাম 3-4টে পেঁয়াজ, একটা টমেটো। এখন কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট করে নেব। আর কিছুটা পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। তোমরা চাইলে টমেটো পেস্টটাও ব্যবহার করতে পারো। কেটে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি করে। মাছ ভাজার কড়াইতে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে একটু জিরে ফোড়নে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তোমরা চাইলে বন্ধুরা আরেকটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে পারো।
পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছো। এখন দিয়ে দিলাম আদা বাটা, জিরে ধনিয়া বাটা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে কি হয় বন্ধুরা, গ্রেভিটা একটু ঘন হয়। এখন সবগুলো মশলাকে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য আর হলুদ গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছিলাম, তাই আমি লাল লঙ্কার গুঁড়োটা শুধু কালারের জন্য ব্যবহার করেছি। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, বুঝতেই পারছো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। টমেটোটা তোমরা চাইলে আগেও দিতে পারো, আমি একটু গোটা গোটা রাখবো, তাই টমেটোটা পরেই ব্যবহার করলাম। মাছের ঝোলে কিন্তু টমেটোটা একটু টুকরো টুকরো থাকলে ভালো লাগে। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। তো যে যেমন পরিমাণে ঝোল খাবে ওই পরিমাণ বুঝেই জলটা দেবে। আমি গ্রেভিটা একটু, ঝোলটা একটু ঘনই রাখবো, তাই বেশি পরিমাণে জলটা দিলাম না। জলটা মাছের সাথে ফুটতে ফুটতে ওইটা টেনে নেবে, গ্রেভিটা ঘন হয়ে যাবে। তো অনেকটাই ঝোলটা ফুটে উঠেছে, অনেকটাই ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে গ্রেভির সাথে মিশিয়ে রেখে দিলাম। সাথে দিয়ে দিলাম 2-3টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। তো আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম উপর থেকে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে।
একদমই আলতো হাতে এখন নেড়ে চেড়ে দেব, না হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। একদমই ঘন হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, এখন নামিয়ে নেব। তো আমার রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করার জন্য রেডি। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা একটা হাইপ করে দিও। আর যদি কেউ চ্যানেলটা নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলের ভিডিওগুলো বা রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অল করে রেখো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।